আলু দিয়ে ডিমের ঝোল বা বিভিন্ন রকমের ডিমের কারি এগুলো তো আমরা খেয়েই থাকি, তবে শীতের সময় ফুলকপি আর আলু দিয়ে এরকম কষা কষা করে ডিম একবার রান্না করে কিন্তু দেখতে পারো, দারুণ হয় খেতে। আর আজকে এই আলু ফুলকপি দিয়ে ডিমের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। এই রান্নাটা করার জন্য কিন্তু আমি সেরকম কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, বাটা মশলাই করব। তাই প্রথমেই মিক্সিতে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, আর তারপর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, আর তার সাথে দিয়ে দিলাম অল্প করে একটু আদা। এর সাথে আমি দিয়ে দেব এক চামচ গোটা ধনে আর দিয়ে দেব এক চামচ গোটা জিরে। এবার অল্প করে জল দিয়ে দেব, যেহেতু সব শুকনো মশলা, আর ভালো করে একদম মিহি করে একটা পেস্ট করতে হবে। জিরে আর গোটা ধনেটা যেন ভালোভাবে পেস্ট হয়ে যায় সেটা দেখে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এরপর দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সিদ্ধ করে ছাড়িয়ে রাখা ডিমগুলো প্রথমে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে একটু ভেজে নেব। মোটামুটি এক মিনিট মতো রাখলেই আমাদের ডিমটা ভাজা হয়ে যাবে। এবার এক এক করে এগুলো কড়াই থেকে তুলে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেলে এই তেলেই কিন্তু আমরা বাকি রান্নাটা করে নেব। আর তার জন্য প্রথমেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোকে এরকম ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। আলুটা মোটামুটি ফিফটি পারসেন্ট ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে। আর দেখো গায়ে এরকম একটা লালচে রঙও ধরে যাবে, সেই সময় এগুলোকে আমরা কড়াই থেকে তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে ফুলকপি। যে কোনো রান্নায় ফুলকপিটা আগে থেকে একটু ভেজে নিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। আর ফুলকপি ভাজার সময় অল্প করে একটু নুন আর একটু হলুদ গুঁড়োও দিয়েছি, দিয়ে ফুলকপিটাকেও ভালো করে ভেজে নেব। ফুলকপিটাও লাল লাল হয়ে গেলে তারপর এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। সব ভাজাভুজি কিন্তু কমপ্লিট। এবার তেলের মধ্যে আমরা ফোড়নে দিয়ে দেবো দারচিনি আর কয়েকটা ছোটো এলাচ, আর তারপর দিয়ে দেবো অল্প করে একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আর এরপর বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে নাড়াচাড়া শুরু করে দিতে হবে। আর মশলাগুলোকে খুব ভালো করে কষতে হবে। মশলাটা একটু কষা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এছাড়া আমি দিয়ে দিয়েছি অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ভালো রঙের জন্য। তারপর ভালো করে কষাতে হবে। সমস্ত মশলাটাকে ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো টমেটো বাটা, আর তারপর সমস্তটাকে একসাথে খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। আর মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত এটাকে আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখো আমাদের মশলা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই সময় ভেজে রাখা আলু আর ভেজে রাখা ফুলকপিগুলো এক এক করে আমরা দিয়ে দেব।
আলু আর ফুলকপি যেহেতু আগে থেকেই ভালো করে ভাজা আছে, তাই খুব বেশিক্ষণ আমাদের এটাকে নাড়াচাড়া করতে হবে না। মোটামুটি তিন চার মিনিট মশলার সাথে আলু আর ফুলকপিটা নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হবে। সবটা মেশানোর পর কিন্তু কালারটা দারুণ লাগছে দেখতে। এবার আমাদের কাজ হচ্ছে এর মধ্যে জল দিয়ে দেওয়া। জল দিয়ে কিছুক্ষণ ফোটাবো, আর জলের পরিমাণটা খুব বেশি দেবো না। আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে সেই পরিমাণ জল দিয়ে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর এরকম ফুটতে শুরু করলেই আমরা ডিমগুলো কিন্তু এক এক করে এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পর আর খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, ওই চার পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আর একবার ভালো করে মিশিয়েও দিচ্ছি। নামানোর আগে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর তার সাথে শীতের সময়ের ধনেপাতা তো দিতেই হবে, ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ব্যাস, আলু ফুলকপি দিয়ে ডিমের কারি কিন্তু একেবারে রেডি। আর এটা খেতে দুর্দান্ত হয়, একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি অনেক প্রশংসা পাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা!